এবার যে বড় ব্রেকিং এ চোখ রাখবো, কুন্তল ঘোষের জামিন। সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন kuntal ghosh. তৃণমূল নেতা kuntal ghosh স্বস্তি পেলেন সুপ্রিম কোর্টেও। ইডির পর এবার সিবিআই মামলাতে জামিন পেলেন কুন্তল। শীর্ষ আদালত জামিন মঞ্জুর করলেন এবং শর্ত সাপেক্ষ জামিন মঞ্জুর করলেন আদালত। অর্পিতার পর এবার জেল থেকে বেরোচ্ছেন kuntal ghosh. এ সম্বন্ধে বিষয় নিয়ে আমার সহকর্মী ফোন কলে জুড়ে রয়েছে রিমিক। রিমিক, একেবারে দেখো যেমনটা অর্পিতার পর এবার kuntal ghosh, এর আগে ইডির করা মামলায় জামিন পেয়েছেন, এবার সিবিআইয়ের করা মামলায় জামিন পেলেন কুন্তল। অবশেষে কোথাও স্বস্তি পেলেন কুন্তল?
একদমই দেখো গৌরব, ঠিকই যে আমরা দেখেছি গত সপ্তাহে অর্থাৎ গত 20শে নভেম্বর 20 নভেম্বর কলকাতা high court থেকে কিন্তু এই নিয়োগ দুর্নীতিতে ইডির দায়ের করা মামলাতে কুন্তল ঘোষকে কিন্তু জামিন দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। আর ঠিক এক সপ্তাহের মধ্যেই এবার নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর দায়ের করা মামলাতেও কিন্তু জামিন পেলেন kuntal ghosh.
হুম হুম
সুপ্রিম কোর্টের যে বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি সিটি রবি কুমার এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু এর আগের শুনানিতে জানিয়েছিল যে কুন্তল ঘোষকে বলেছিল যে কলকাতা হাইকোর্টে জামিনের জন্য নতুন করে আবেদন করতে, কিন্তু আজকে যখন মামলাটি আবারও সুপ্রিম কোর্টে ওঠে তখন কিন্তু শর্ত সাপেক্ষে কুন্তলকে জামিন মঞ্জুর করেন এবং দু একটা শর্তও দেওয়া হয়েছে কুন্তল ঘোষকে।
হুম হুম
সেটা কি বলা হয়েছে সেটা আদালত জানিয়েছে, তদন্তকারী সংস্থার অনুমতি ছাড়া পশ্চিমবঙ্গের বাইরে তিনি যেতে পারবেন না এবং মামলা বিচারাধীন থাকাকালীন কোনো সরকারি পদ নিতে পারবেন না।
হুম
এছাড়া কলকাতা হাইকোর্টেরও ইডির মামলাতেও তাকে বেশ কিছু শর্ত দেওয়া আছে যে সাক্ষীদের প্রভাবিত বা তদন্তে কোনো রকম প্রভাব খাটাতে পারবেন না, ফোন নাম্বার পরিবর্তন করতে পারবেন না, পাসপোর্ট জমা রাখতে হবে এবং ফোন নাম্বার।
হুম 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 একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন, তোমার সঙ্গে আবার যোগাযোগ চেষ্টা করার চেষ্টা করছি। অর্পিতার পর এবার জেল থেকে বেরোচ্ছেন kuntal ghosh. এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং জানিয়ে রাখি আপনাদের, কুন্তল ঘোষের অবশেষে স্বস্তি। ইডির করা মামলার পর এবার সিবিআই করা মামলায় সিবিআই হাতে গ্রেপ্তার হওয়ার পর এবার রীতিমতো জামিন পেলেন kuntal ghosh. নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক জামিন, রীতিমতো পার্থ চট্টোপাধ্যায়, kuntal ghosh, এমনকি অর্পিতা মুখোপাধ্যায়, তাদের রীতিমতো কিন্তু জামিন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রীতিমতো ইডির মামলা থেকে আগেই জামিন পেয়েছেন তিনি, এবার সিবিআই করা মামলায় জামিন পেলেন kuntal ghosh.